আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ভালোবেসে মনের মতো আনলাম ঘরে বউ। টমি নামে ডাকলে আমায় আমি ডাকি ভৌ ভৌ, কবিতা ছেড়ে ফর্দ লেখাও শেখালো সেই বউ। জামাই আমি সেই অভাগা জামাই বাবু, জামাই জামাই এক অভাগা জামাই বাবু। বউ খাবে আজ মটন কষা, টেনশনে তাই মন ভালো না হলে মধুর ভাষা বাজবে সারাক্ষণ। হ্যাঁ, চাপ বাড়ছে দিনে দিনে বউয়ের মিলিটারি ট্রেনিং এ, ঘর গুছিয়ে অফিস যাওয়া, রোজ রান্না করে খাওয়া। জামাই আমি সেই অভাগা জামাই বাবু, জামাই আমি তার ভাই বোনের জামাই বাবু। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, শেয়াল চেঁচায় জঙ্গলে আর ঘরে চেঁচায় বউ। সেই বউয়ের কথায় উঠি বসি নাচি আমি ছৌ, সবই নাকি ভালোবাসা বলেছে মোর বউ। জামাই জামাই সেই অভাগা জামাই বাবু, জামাই আমি সেই অভাগা জামাই বাবু, জামাই আমি তার ভাই বোনের জামাই বাবু।